গল্প Bhalobasha Theke Jaye, লেখক ডাক্তার বিশ্বনাথ চক্রবর্তী। একটা সিগারেট ধরিয়ে সোফায় বসেন অবিনাশ। কত কি যেন ভাবেন। বলেন, জানো সুষমা, এটা যেন একটা স্বপ্নের মতন, ভাবাই যায় না। কত বছর পরে দেখা বলো তো। সেই রাজা দত্ত, একসঙ্গে স্কুলে পড়েছি, ফর্সা টকটকে রং, আমরা বলতাম সাহেব, রাজা সাহেব। ভাবের আবেগে চোখ দুটো বুজে এলো অবিনাশের। ধোঁয়া ছেড়ে বলেন, তখন ফ্যাক্টরি থেকে ফিরছি, পাহাড়ি রাস্তা, গাড়ি ব্রেকডাউন, সন্ধ্যা হয়ে আসছে। ভাগ্যিস গাড়ি খারাপ হয়েছিল, তা না হলে দেখাই হতো না রাজার সঙ্গে। কি করে জানবো ভারত বিখ্যাত রাজা সাহেব চলে এসেছেন এদিকটায়, পাতিয়ালা থেকে এখানে, বুন্দেলখণ্ডের জঙ্গলে। এখনো গাছ পাগলা, সন্ধ্যা উতরে যাচ্ছে, তবু খেয়াল নেই। পাগল, বদ্ধ পাগল। রাজা সাহেবের কথা শুনতে ভালো লাগছিল সুষমার। বলেন, কেন? হো হো করে ওঠেন অবিনাশ। কাঁচা পাকা চুলে হাত বুলন। অবাক হচ্ছ তাই না? কোথায় পাতিয়ালা আর কোথায় এই বুন্দেলখণ্ডের সরাইডিহি? খালি পাহাড় আর পাহাড়, সাপখোপ, হিংস্র জন্তুর রাজত্ব, পাইন আর শালবন। এদিকটায় রাজা ছুটে এসেছে কেন জানো? ভিক্টোরিয়া রিজিয়ার টানে। ভিক্টোরিয়া রিজিয়া? মেম সাহেব নাকি? গম্ভীর কণ্ঠ সুষমার। বুড়ো বয়সের ভীমরতি, তোমরা পুরুষ মানুষ সবই পারো। এদিকে অনেক টুরিস্ট আসে, শহরের হোটেলে সবই মেলে, সঙ্গ, আনন্দ, সোমরস অ্যান্ড what not. সুষমার পাক ধরা চুলের দিকে তাকান অবিনাশ। হাসিতে ভেঙে পড়েন। এই বয়সেও তোমার সন্দেহবাতিক? রাজা দত্ত নাম করা বটানিস্ট, জগৎ জুড়ে নাম, গাছপালা ওর প্রাণ, ভালোবাসা বলো, প্রেম বলো, সব ওদের সঙ্গে। কোন নারীর প্রেম ওকে কাছে টানে না। যদি সত্যি সেরকম ভালোবাসতে পারত তাহলে হয়তো এমন পাগল হতো না। সুষমা যেন ঠিক ধরতে পারেন না কি বলতে চাইছেন অবিনাশ। ভিক্টোরিয়া রিজিয়া বুঝি গাছের নাম? গাছ নয়, জায়ান্ট ওয়াটার লিলি। ফ্যাক্টরি থেকে ফেরার পথে সেই যে ঝর্ণা, তার পাশেই জলা জায়গা, সেখানে ফুটে থাকে বড় বড় পদ্মফুল, মস্ত পাপড়ি, থালার মতো সাইজ। পাহাড়ি লোকদের কাছে ছদ্মবেশী সব বনদেবী, পবিত্র ফুল, বন পাহাড়ের রক্ষাকর্ত্রী, দারুণ ভর।
Sample complete. Ready to continue?